আসসালামু আলাইকুম। আজকে জাতিসংঘ অন্তত দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে সরকারকে ওয়াকওভার দিয়েছে। যেই দুটি বিষয় নিয়ে খুবই টানাপোড়েনের মধ্যে ছিল দেশীয় এবং আন্তর্জাতিকভাবে, সেই জায়গায় জাতিসংঘ আজকে দুটি গুরুত্বপূর্ণ বিষয় দুটি গুরুত্বপূর্ণ বিষয় সরকারকে বলতে গেলে ছাড় দিয়েছে। এইটা এই ছাড়টা সরকার রাজনৈতিক সুবিধা কতখানি কাজে লাগাতে পারবে সেটা পরের কথা, কিন্তু আপাতত জাতিসংঘের বক্তব্যে সরকারের জন্য একটা স্বস্তি বয়ে নিয়ে আসলো, অথবা যদি আরেকটু বলি যে সরকারের ভিতরে একটা মৃদু খুশির বন্যা বয়ে গেল। কি সেটা? একটা হচ্ছে যে কবে নির্বাচন হবে, এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচন। তো কবে নির্বাচন হবে এটা নিয়ে তো বিএনপি সহ অনেকগুলো রাজনৈতিক দল বলছে ডিসেম্বরের মধ্যে হইতে হবে। আর অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যাপারে এটা ভারতের একটা আছে যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে। এখানেও বাংলাদেশেরও কোনো কোনো রাজনৈতিক পক্ষ বা মহল মনে করে যে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ না নেয় নির্বাচনটা বিতর্কিত হবে, যে কোনো ফর্মে আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশ নেয়। তো এই দুইটা বিষয়েই কিন্তু জাতিসংঘ কোনো মতামত দেয়নি যে না অংশগ্রহণমূলক নির্বাচন হবে। অংশগ্রহণমূলক নির্বাচন বলতে তিনি বলছেন যে রাজনৈতিক দলের অংশগ্রহণ না, জনগণের অংশগ্রহণ। ঠিক দেখেন এই কথাটাই কিন্তু দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ওবায়দুল কাদের, শেখ হাসিনা সহ তারাই বলতো যে অংশগ্রহণমূলক নির্বাচন মানে ভোটারদের অংশগ্রহণ, রাজনৈতিক দলের না। আজকে আওয়ামী লীগের সেই কথাটা বলছে জাতিসংঘ। আর নির্বাচন তিনি বলছেন যে বাংলাদেশের জনগণ ও রাজনৈতিক দল সিদ্ধান্ত নেবে নির্বাচন কবে। তারা কিন্তু বলেনি যে দ্রুত নির্বাচন হইতে হবে, আমরা চাই যে দ্রুত নির্বাচন হয়ে একটা রাজনৈতিক সরকার আসুক। সেটা বলছে এটা রাজনৈতিক দল এবং জনগণের উপর নির্ভর করে। তো রাজনৈতিক দলগুলো তো আর এই ব্যাপারে তাদের তো সে কাকের ঠ্যাং বগের ঠ্যাঙের মতন, মানে ডিসেম্বর থেকে শুরু করে জুন পর্যন্ত এই সময়সীমার মধ্যে এক একজনের এক এক রকম বয়ান। কেউ বলছে, মানে প্রধানত বিএনপি বলছে তারটা সুনির্দিষ্ট ডিসেম্বর চাই, বাকিরা কেউ বলছে ফেব্রুয়ারি, কেউ বলছে মার্চ, কেউ বলছে এপ্রিল, এরকম নানান তালবাহানা। আবার কেউ কেউ বলছে যে জুন মাসে যদি হয় তাতেও তাদের কোনো আপত্তি নেই। মানে যেগুলির জেতার কোনো সম্ভাবনা নেই সেগুলো যত পরে নির্বাচন হয় তত ভালো। মানে রাজনৈতিক সরকার আসলেই তো তাদের খানা বন্ধ। আর এখন হইলো যে আমরা অমুক, আমরা কিন্তু বৈষম্য, আমরা কিন্তু অমুক সমন্বয়, এসব বলে কিছু সুবিধা করা যাচ্ছে, প্রধান উপদেষ্টার সাথে আলাদা আলাদা বৈঠকও করা যাচ্ছে। যাক, এইসব সুবিধার জন্য তারা যত দেরিতে নির্বাচন হবে, যদি আরো দুই বছর পরেও হয় তাদের কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন আসি গোয়েন লুইস, জাতিসংঘের আবাসিক প্রতিনিধি, তিনি বলছেন ডিকাবের ডিকাবের একটা অনুষ্ঠানে তিনি বলছেন নির্বাচন আগে না সংস্কার আগে, এটা বাংলাদেশের জনগণ, সরকার এবং রাজনৈতিক দলগুলো ঠিক করবে, জাতিসংঘ নয়। জাতীয় প্রেস ক্লাবে তিনি এই কথা বলছেন, জাতিসংঘের আবাসিক প্রতিনিধি এবং সমন্বয়কারী। নির্বাচন প্রসঙ্গে বলছেন, বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে জাতিসংঘ কোনো ভূমিকা পালন করতে পারে না। নির্বাচন অনুষ্ঠানের বিষয়টি রাজনৈতিক সিদ্ধান্ত, বাংলাদেশের জনগণ এবং রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে কবে নির্বাচন হবে। এটা তো মোটামুটি অকবার, এই প্রথম পয়েন্টটা গেল। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে, সেকেন্ড পার্টে বলতেছে, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নয়। জাতিসংঘের সংজ্ঞা মতে সমাজের সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণকেই অংশগ্রহণমূলক বলা হয়। হাই রে, কত যে দুঃখ পাইল আওয়ামী লীগ এই কথাটা শুনে, আল্লাহ জানে। এ সময় ঢাকায় আবাস জাতিসংঘ মানবাধিকার বিষয়ক অফিস স্থাপনের বিষয়টি চূড়ান্ত জানিয়ে তিনি বলেন, শিগগিরই ছোট আকারে অফিস চালু হবে। যাই হোক, একটা মানে অন্তত একটা শান্তির পরশ এনে দিল জাতিসংঘের এই বক্তব্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।